আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমরা কি জানো পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে বা পরীক্ষা কোন মাস নাগাদ হবে? 2025 সালে আমরা যতটুকু জেনেছিলাম ফেব্রুয়ারি মাসে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু কিছুদিন আগে তোমরা একটা নিউজ পেয়েছো যে রোজার ঈদের পরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী, তাহলে তোমরা কিন্তু আরো কয়েক মাস সময় বেশি পেলে। শিক্ষার্থী, আজকে তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিবা, এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস হতে যাচ্ছে। পুরোটা সময় সাথে থাকবে এবং এই ধরনের ক্লাস পরবর্তীতে পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, আজকে রসায়নের একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। একটি সৃজনশীল প্রশ্ন কিভাবে হয় এবং সৃজনশীলটা অ্যান্সার কিভাবে করতে হয় রসায়নের, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে বলি ফিজিক্স, কেমিস্ট্রি, বিশেষ করে এই দুইটা সাবজেক্ট তুমি বেসিক না বোঝো, সৃজনশীল কিভাবে অ্যান্সার করতে হয় এটা তুমি না বুঝতে পারো, তাহলে কিন্তু পরীক্ষা খাতা লিখতে পারবে না, পরীক্ষার রেজাল্ট কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে তোমাদের ভালোর জন্য আমি এখন থেকে রেগুলার নিয়মিত তোমাদের যে বেসিক ক্লাসগুলো আছে, সাথে সৃজনশীল কিভাবে প্র্যাকটিস করতে হয়, বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। শিক্ষার্থীবৃন্দ, সেই জন্য তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে, কারণ যত বেশি সাবস্ক্রাইবার বাড়বে তত আমি ক্লাস করতে উদ্বুদ্ধ হবো। আমি মনে করবো না তোমরা অনেকেই আমার সাথে আছো, আমার কাজ করতে ভালো লাগবে। শিক্ষার্থী, কথা না বাড়িয়ে শুরু করছি। আজকে যে সৃজনশীলটা আমি দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে 2017 সালে আসা একটি সৃজনশীল, যেই আমরা দেখেছি রাসায়নিক বন্ধন, সেই অধ্যায় থেকে আমি একটা সৃজনশীল আলোচনা করতে যাচ্ছি। কারণ হচ্ছে এই প্রশ্নটাই 2025 সালের জন্য most important, most important and most important. একটু খেয়াল করি, উদ্দীপকে আমাদের তিনটা চিত্র দেওয়া আছে এবং লেখা আছে X Y Z. X Y Z কিন্তু নাম না, জাস্ট দেওয়া আছে এবং ইলেকট্রন বিন্যাস করে দেখিয়ে দেওয়া আছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে তোমার কিন্তু সৃজনশীল যখন অ্যান্সার করতে যাবে তখন ফার্স্ট তোমাকে কিন্তু উদ্দীপকটা বুঝতে হবে এবং প্রশ্ন কি বলছে সেটাকে বুঝতে হবে, তাহলে তুমি কি শিখেছো এটা লিখতে পারবে কিনা তুমি নিজেই বুঝতে পারবে। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক্স মৌল যেটা আছে তার ইলেকট্রন বিন্যাসে টোটাল তিনটা ইলেকট্রন আছে, তার মানে তোমার বুঝতে হবে তিনটা ইলেকট্রন মানে সে লিথিয়াম। এরপর এখানে আসো, ইলেকট্রন আছে দুইটা, আটটা, 10টা, আর বাইরে আছে সাতটা, 17টা ইলেকট্রন আছে, তার মানে সে হচ্ছে ক্লোরিন। তারপরে দেখো এখানে আছে দুইটা, 10টা, 18টা, দুইটা, তার মানে 20টা, সে হচ্ছে ক্যালসিয়াম। এতটুকু কিন্তু তোমাকে আগে নির্ণয় করতে হবে যে প্রথমটা লিথিয়াম, পরেরটা ক্লোরিন, পরেরটা হচ্ছে ক্যালসিয়াম। এখন প্রশ্ন দেখো, ক নম্বরটা ফাঁকা রাখছি, ক নম্বর যে কোনো প্রশ্ন আসতে পারে জ্ঞানমূলক, তুমি অ্যান্সার করবে মুখস্থ করে। কিন্তু খ নম্বর প্রশ্নটা দেখো, বলছে সোডিয়াম ও সোডিয়াম প্লাসের আকারের ভিন্নতা দেখা যায় কেন? তার মানে এই প্রশ্নটা আমরা বুঝতে পারছি যে সোডিয়াম আর সোডিয়াম প্লাস একই আকৃতির হবে না, অবশ্যই ভিন্ন হবে। কেমন? দেখো, নর্মালি যদি আমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, এটা হচ্ছে সোডিয়াম, প্রথম স্তরে ইলেকট্রন দিবে সে দুইটা, পরের স্তর ইলেকট্রন থাকবে হচ্ছে 8টা, তাহলে তার ইলেকট্রন গেল 10টা। আর যেহেতু সোডিয়াম 11, বাইরের স্তরে আরেকটি ইলেকট্রন থাকে, কিন্তু নর্মালি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা সোডিয়াম, কিন্তু সোডিয়াম প্লাস মানেটা কি? সোডিয়াম একটা প্লাস মানে হচ্ছে সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে। তো সোডিয়াম যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় সেই ক্ষেত্রে তোমার কি হয় দেখো, মানে বাইরের স্তরটা থাকে না, তখন হয়ে যায় সোডিয়াম হচ্ছে আমরা দেখাতে পারি বাইরের স্তরে 2টা ইলেকট্রন আর পরের স্তরে থাকে হচ্ছে 8টা ইলেকট্রন। তাহলে কিন্তু সোডিয়ামের বাইরের একটা ইলেকট্রন নাই, এটা হচ্ছে সোডিয়াম প্লাস। দেখো তো এখানে স্তর ছিল 1 2 3, আর এখানে স্তর হচ্ছে 1 2, তার মানে অবশ্যই সোডিয়াম থেকে সোডিয়ামের প্লাসের আকারটা ছোট হবে। জাস্ট তুমি এভাবে লিখলে কিন্তু নাম্বার পাচ্ছ। এরপর যেহেতু সে একটা ইলেকট্রন ছেড়ে দেয়, যেহেতু সোডিয়াম প্লাস মানে হচ্ছে আয়ন, সেক্ষেত্রে কিন্তু তার বাইরের স্তরটা একটা নাই বলে সে আকৃতি তার ছোট হয়ে গেল। 2 নম্বর খ নম্বর যে প্রশ্ন, গ নম্বর যে প্রশ্ন, সেটা যদি আমরা একটু দেখি যে ওয়াই অণুর বন্ধন গঠন প্রক্রিয়া চিত্র সহ লেখো। ওয়াই মানে কি? এটা ওয়াই মানে তোমার মনে আছে, এটা মানে ক্লোরিন। তাহলে ক্লোরিন আরেকটা ক্লোরিনের সাথে সমযোজী বন্ধন করে, কারণ ক্লোরিন হচ্ছে অধাতু। অধাতু যত মৌল আছে সবাই অধাতুর সাথে অধাতু বন্ধন করে তারা হচ্ছে সমযোজী বন্ধনের মাধ্যমে অণু গঠন করে। কিভাবে যদি আমরা দেখি, তাহলে তুমি প্রথমে লিখবা যে ক্লোরিন, ওয়াই মৌলটি হচ্ছে ক্লোরিন, তার পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। 17 পারমাণবিক বিশিষ্ট মৌলের নাম হচ্ছে ক্লোরিন। ক্লোরিন একটি অধাতু, এই জন্য ক্লোরিনের সাথে সমযোজী বন্ধন, ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধন করে নিচে দেখানো হলো। তখন তুমি চিত্রটা এভাবে আঁকবে। দেখো প্রথমে হচ্ছে একটা ক্লোরিন তুমি নিলা যে Cl, প্রথম স্তর হচ্ছে দুইটা দিবা, প্রথম স্তরে দুইটা দিবা, পরের স্তরে দিবা হচ্ছে 8টা, এর পরের স্তরে দিবা হচ্ছে 7টা, মানে 17টা। এই যে এখানে এই একটা ক্লোরিন আর একটা ক্লোরিনের সাথে দেখো যদি এই জায়গায় আমি বন্ধন করাই, এই ক্লোরিনের একটা ইলেকট্রন, এই ক্লোরিনের একটা ইলেকট্রন, এর পরের ভিতরে আমার ইলেকট্রন যাবে হচ্ছে 8টা, তারপরে যাবে হচ্ছে 2টা, আর এখানে হচ্ছে ক্লোরিন। বুঝতে পারছো? দেখো তো ক্লোরিন, এই ক্লোরিনের সাথে সে কি করছে, আরেকটা ক্লোরিন, এটাও ক্লোরিন, এটাও ক্লোরিন শেয়ার করছে। বাইরে যে 7 ইলেকট্রন ছিল না, এই যে 3 6 3 2 4 6, আর এখানে একটা 7টা, আবার 2 4 6, এখানে একটা 7টা। কিন্তু যখন তারা পাশাপাশি ইলেকট্রন শেয়ার করলো, লাস্টে একটা ইলেকট্রন শেয়ার করেছে, এই একটা ইলেকট্রন একটা শেয়ার করেছে, তখন কিন্তু ক্লোরিনের বাইরের স্তরে 8টা ইলেকট্রন হয়ে গেছে। এই ক্লোরিনেরও কিন্তু বাইরের স্তরে 8টা ইলেকট্রন হয়ে গেছে। সেই ক্ষেত্রে ক্লোরিন আর এক ক্লোরিন ইলেকট্রন সমযোজী বন্ধন করে Cl2 গঠন করেছে। এটা কিন্তু সমযোজী বন্ধনের মাধ্যমেই সম্পন্ন হয়েছে। তাহলে এভাবে তুমি লিখবা। এরপর লাস্ট যে প্রশ্নটা আজকে দেখাবো সেটা হচ্ছে ঘ নম্বর প্রশ্ন। একটু খেয়াল করবে যে ওয়াই ও জেড মৌল দ্বারা গঠিত যৌগ অষ্টক নিয়ম মেনে চলে। তার মানে এই প্রশ্ন জানতে হলে তোমার অষ্টক নিয়ম কি সেটা তোমার জানতে হবে। ও কিন্তু এক্স ও ওয়াই মৌল দ্বারা গঠিত যৌগ অষ্টক নিয়ম মেনে চলে না, বিশ্লেষণ করো। তাহলে অষ্টক নিয়ম কি সেটা তোমার জানতে হবে। অষ্টক নিয়মটা হচ্ছে ইলেকট্রন ছেড়ে অথবা গ্রহণ করে অথবা শেয়ার করে যদি বাইরের স্তরের 8টি ইলেকট্রন পূর্ণ করে সেই নিয়মকে বলা হয় অষ্টক নিয়ম। তাহলে এখন তোমার যেহেতু বলছে ওয়াই ও জেড, ওয়াই আর এই জেড এই দুইটা মৌল আসলে অষ্টক নিয়ম মেনে চলে কি না সেটা তোমার জানতে হবে। মানে দুইটা মৌলই সর্বশেষ স্তরে 8টি ইলেকট্রন থাকতে হবে। সেই ক্ষেত্রে তোমাকে প্রথমে এই মৌলের কাছে তোমাকে যেতে হবে, ওয়াই মৌলের কাছে। যদি তুমি ওয়াই মৌলের কাছে যাও, দেখো তার মানে হচ্ছে ক্লোরিনের কাছে যাও, প্রথম স্তরে 2টা, পরের স্তরে হচ্ছে 8টা, 10টা গেল, পরের স্তর হচ্ছে 7টা, তাই না? এই যে 7টা। আর পরে হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের কাছে যদি তুমি যাও, Ca, প্রথম স্তর হচ্ছে 2টা, পরের স্তর হচ্ছে 8টা, পরের স্তরে হচ্ছে 8টা, পরের স্তর হচ্ছে 2টা। এখানে কি ঘটনা ঘটে দেখো, ক্যালসিয়াম কি করে, দুটি ইলেকট্রন ত্যাগ করে দেয়, দুটি ইলেকট্রন ত্যাগ করে হয় ক্যালসিয়াম 2+। আর এই ক্লোরিন কি করে, ইলেকট্রন গ্রহণ করে। ক্লোরিন কি করে, একটা ইলেকট্রন গ্রহণ করে, করে হয় Cl-। কিন্তু ক্যালসিয়াম দুটো ছাড়ছে বিধায় ক্লোরিনকে দুটো নিতে হবে, এই জন্য দুইটা ক্লোরিন একটা একটা করে ইলেকট্রন গ্রহণ করলে 2Cl গঠন করে। তখন আমরা যদি দেখি যে ক্যালসিয়াম প্লাস এই 2Cl গঠন করে হয় ক্যালসিয়াম ক্লোরাইড, মানে CaCl2। কি ঘটনা ঘটলো, এই যে ইলেকট্রন দুইটা এখানে কিন্তু দিয়ে দিল, আর আরেকটা ক্লোরিনের পাশে আরেকটা ইলেকট্রন দিয়ে দিল। ওকে, এইভাবে সেম এটার মতো একটা তোমার এখানে ক্লোরিন হবে। তাহলে একটা ক্যালসিয়াম দুটো ইলেকট্রন ছাড়তে পারে, একটা ক্যালসিয়াম দুটো ইলেকট্রন ছেড়ে দিছে, দিয়ে সে কি করছে, বাইরের স্তরে তার তখন 8টা হয়ে গেছে। যদি এই দুটো ছেড়ে দেয় তখন তার বাইরের স্তরে দেখা তো কটা হচ্ছে, 8টা হয়েছে, তার মানে সে অষ্টক নিয়ম মেনে চলেছে। আবার ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করেছে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলে তার কিন্তু আরেকটা ইলেকট্রন হয়ে যায়, তার মানে ক্লোরিনের বাইরেও কিন্তু 8 ইলেকট্রন গঠন করেছে। তার মানে যখন CCl2 গঠন করছে ক্যালসিয়াম ক্লোরাইড, তখন তারা আয়নিক বন্ধনের মাধ্যমে ক্যালসিয়াম ক্লোরাইড যখন গঠন করছে তখন ক্যালসিয়ামের বাইরেও 8টা ইলেকট্রন পূর্ণ হয়েছে, আবার ক্লোরিনের বাইরেও 8টা ইলেকট্রন পূর্ণ হয়েছে। তখন এই যৌগটা অষ্টক নিয়ম মেনে চলেছে। কিন্তু এক্স ও ওয়াই এটা যদি আমরা দেখি, একটু খেয়াল করো, এক্স ও মৌলটা যৌগটা আসলেই তারা কি অষ্টক নিয়ম মেনে চলেছে সেটা আমরা যদি দেখি, এক্স মানে হচ্ছে লিথিয়াম, প্রথম স্তরে দুইটা, পরের স্তরে একটা, ওকে। আর ওয়াই, ওয়াই মানে তো আমরা দেখলাম, ওয়াই মানে কি বলতো? ক্লোরিন। তাহলে আমরা যদি এখানে দেখি ক্লোরিনের বাইরের স্তরে হচ্ছে আছে 7টা, তাই না? এই হচ্ছে ক্লোরিন, বাইরের স্তরে হচ্ছে আমাদের 7টা। এখন আসো, যদি বাইরের স্তরের সাথে এই হচ্ছে লিথিয়াম আর হচ্ছে ক্লোরিন, তারা সমযোজী বন্ধন না করে, মানে হচ্ছে যদি আয়নিক বন্ধনও করে, যদি লিথিয়াম এক ইলেকট্রন ছেড়ে দেয়, এখানে লিথিয়াম যদি এক ইলেকট্রন ছেড়ে দেয়, লিথিয়াম এক ইলেকট্রন ছেড়ে দিল, দিয়ে হলো লিথিয়াম প্লাস, আর ক্লোরিন এক ইলেকট্রন গ্রহণ করে হলো ক্লোরিন মাইনাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি লিথিয়াম প্লাস ক্লোরিন বন্ধন করে হলো লিথিয়াম ক্লোরাইড। কিন্তু তারা বন্ধন ঠিকই করেছে, লিথিয়াম ক্লোরাইড ঠিকই গঠন করেছে, কিন্তু এই ওয়াই মৌল মানে ক্লোরিনের বাইরে 8 ইলেকট্রন হলো, কিন্তু লিথিয়ামের বাইরে কিন্তু 2টি ইলেকট্রন হলো। মানে লিথিয়াম দুইয়ের নিয়ম মেনে চলেছে আর ক্লোরিন অষ্টকের নিয়ম মেনে চলেছে। এই জন্য পুরো যৌগটা কিন্তু অষ্টকের নিয়ম মেনে চলে নাই। এই জন্য তোমার প্রশ্ন ছিল ওয়াই ও জেড মৌলটা অষ্টক নিয়ম মেনে চলে, কিন্তু ওয়াই এক্স ও ওয়াই যৌগ যে গঠনটা করবে মৌলটা, সেটা কিন্তু অষ্টক নিয়ম মেনে চলছে না, শুধু লিথিয়ামের কারণে। ক্লোরিন অষ্টক নিয়ম মেনে চলছে কারণ তার বাইরের স্তরে একটা ইলেকট্রন গ্রহণ করে 8টা হয়েছে, কিন্তু লিথিয়াম একটা ছেড়ে দেওয়ার কারণে বাইরের স্তর হয়েছে তার 2টা, মানে দুইয়ের নিয়ম মেনে চলেছে, অষ্টকের নিয়ম মেনে চলে নাই। ওকে শিক্ষার্থীবৃন্দ, এভাবে যে বোর্ড প্রশ্নগুলো আছে, যে বোর্ড প্রশ্নগুলো তোমার 2025 সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো তুমি Kabir Tech Bangla র কাছ থেকে ধারাবাহিকভাবে সমাধান পাবা। তার জন্য তোমাকে কি করতে হবে, Kabir Tech Bangla র সাথেই কিন্তু থাকতে হবে। শিক্ষার্থী, আজকে এখানে রসায়নের একটি মাত্র সৃজনশীল আলোচনা করলাম, বুঝিয়ে দিলাম। এভাবে তুমি যদি বুঝে প্রত্যেকটা সৃজনশীল প্র্যাকটিস করো, রসায়নে 100% তুমি এ প্লাস পাবে, আমি গ্যারান্টি দিতে পারি। আজকের প্রশ্নটা হচ্ছে 2017 সালে আসা একটি প্রশ্ন। শিক্ষার্থী, পরবর্তীতে আবার তোমাদের এসএসসি 2025-এর জন্য কোন এক টপিক নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, অপেক্ষায় থাকবে। আল্লাহ হাফেজ।